আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমি মারকাযুস সুন্নাহ সালাফির একজন ছাত্র। আমার নাম সাখাওয়াত হোসেন। আজ আমি আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করব ইনশাআল্লাহ। عن أبي سعيد الخدري رضي الله عنه عن الرسول صلى الله عليه وسلم قال: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো অন্যায় হতে দেখবে তখন সে যেন তা হাত দিয়ে প্রতিহত করে। যদি সে তাতে অক্ষম হয় তাহলে সে যেন মুখ দিয়ে প্রতিবাদ করে। সে যদি সে তাতে অক্ষম হয় তাহলে সে যেন তার অন্তর দিয়ে সেই খারাপ কাজটিকে ঘৃণা করে। আর এটি হলো দুর্বলতম ঈমান। মুসলিম হাদিস নং উনপঞ্চাশ। অতএব সম্মানিত উপস্থিতি, আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারি, আমরা যখন কোনো অন্যায় হতে দেখব তখন আমাদের কর্তব্য হলো আমরা সেই অন্যায়টিকে আমাদের হাত দিয়ে প্রতিহত করব। যদি আমরা তাতে অক্ষম হই তাহলে আমরা মুখ দিয়ে প্রতিবাদ করব। আর যদি আমরা তাতে অক্ষম হই তাহলে কমপক্ষে আমরা সেই অন্যায়টিকে অন্তর দিয়ে ঘৃণা করব। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে যার যার সামর্থ্য অনুযায়ী অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।